বাংলাদেশের সোশ্যাল প্রেক্ষাপটে একজন নার্সকে কিন্তু নিচু চোখে দেখা হয়ে থাকে। সেই প্রেক্ষাপটে একজন নার্সের বেতন কম হবে সেটা কিন্তু আমরা ধারণা করে থাকি। কিন্তু আজকে এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের ধারণা ভুল বলে প্রমাণিত হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Tushar Islam. আমি একজন নার্সিং স্টুডেন্ট। আজকে আমরা কথা বলবো যে বাংলাদেশের একজন সরকারি নার্সের বেতন কত হয়ে থাকে। একজন সরকারি নার্স বলতে আমরা সাধারণত বাংলাদেশের একজন সিনিয়র স্টাফ নার্সকে বোঝায় থাকি। বাংলাদেশের সিনিয়র স্টাফ নার্স নার্সদের বেতন সাধারণত বাংলাদেশের বেতন স্কেলে দশম গ্রেড অনুযায়ী হয়ে থাকে। দশম গ্রেড অনুযায়ী বাংলাদেশের নার্সদের বেতন কিন্তু ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পর্যন্ত হয়ে থাকে। এটা কি সাথে এটা হচ্ছে তাদের মূল বেতন। মূল বেতনের সাথে বাংলাদেশের নার্সদের কিন্তু অন্যান্য ভাতাও কিন্তু যোগ হয়ে থাকে। কিছুটা ডিপেন্ড করে আপনার কাজের উপর এবং সেটা পদোন্নতির উপর। ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পর পরিবর্তে আপনার যখন পদোন্নতি হবে ঠিক এটা পরিবর্তিত হয়ে সেটা পঞ্চাশ থেকে ষাট হাজার পর্যন্ত হতে পারে। বর্তমান প্রেক্ষাপটে আমি যখন ভিডিওটা পড়ছি ঠিক দুই হাজার পঁচিশে এসে এটা বর্তমানে পদোন্নতির আরও কার্যক্রম চলতেছে, বেতন কিন্তু আরও বাড়তে পারে। তাছাড়া বাংলাদেশের একজন নার্সকে সেকেন্ড ক্লাস অফিসার পর্যন্ত বলা হয়ে থাকে বা দ্বিতীয় শ্রেণী কর্মচারী বলা হয়ে থাকে। ঠিক সেরকমভাবে আপনার মনে কোশ্চেন আসতে পারে যে বাংলাদেশের প্রাইভেট নার্সিং হসপিটালগুলোতে বা ক্লিনিকগুলোতে একজন নার্সের স্যালারি কত হতে পারে। বাংলাদেশের প্রাইভেট যেসব ক্লিনিক আছে বা হসপিটাল আছে সেসবে হসপিটালে বা ক্লিনিকে একজন নার্সের বেতন দশ হাজার থেকে ষোলো হাজার পর্যন্ত শুরু হতে পারে। তাদেরও পদোন্নতি হয় এবং সেটা তাদের কার্যদক্ষতার উপর এবং জায়গা ভেদে হয়ে থাকে। এবং আরেকটি বিষয় তাদের উপর নির্ভর করে বাংলাদেশের সরকারি চাকরিতে বাংলাদেশের সিনিয়র স্টাফদের অর্থাৎ সরকারি চাকরিতে যেমন সুযোগ সুবিধা পাবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু আপনি প্রাইভেট ক্লিনিক বা হসপিটালগুলোতে পাবেন না। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নার্সিং রিলেটেড ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।